সূরার নাম ইমরান, আয়াত নম্বর একশো পঁয়ত্রিশ। সূরার নাম ইমরান, আয়াত নম্বর একশো পঁয়ত্রিশ। আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযিনা ইজা ফাআলু ফাহিশাতান, যখন মানুষ কোনো পাপের কাজ করে, অশ্লীল কাজ করে, খারাপ কাজ করে, গুনার কাজ করে, আও জালামু আনফুসাহুম, অথবা নিজেদের নফসের উপরে জুলুম করে, গুনাহ করে জুলুম করার পরে জাকারুল্লাহ, আল্লাহকে স্মরণ করে, আল্লাহ আমার দ্বারা গুনাহ হলো, আল্লাহ আমি মানুষকে ঠকালাম। এই দুইটা কাজ করার পরে আল্লাহকে স্মরণ করে, আল্লাহ এটা আমি কি করলাম। এই আল্লাহকে স্মরণ করার পরে ফাস্তাগফারু, ওই লোকজনগুলো বলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। ওয়ামাই ইয়াগফিরুজ যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমাদের গুনাহগুলো কে ক্ষমা করবে, এমন কি কেউ আছে? নাই। এমন করে যখন কোনো আল্লাহর বান্দা বান্দিগুলো আল্লাহর কাছে সামনে নিয়ে গুনাহগুলোকে ধরে যখন ক্ষমা চায়, আল্লাহ পাক বলে ওই বান্দার যত গুনাহ আছে সব গুনাহগুলো আমি ক্ষমা করে দিই। তাহলে ইস্তেগফারের দোয়া কি বলেন তো? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই দোয়াটা পড়বেন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক বলছেন, বান্দা শোনো, এমন করে যখন তুমি তওবা করো, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, তখন এই তওবা করার কারণে, ইস্তেগফার করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে তোমার দিকে তাকিয়ে ফেরেশতাদেরকে ডেকে বলে, ফেরেশতারা সাক্ষ্য থাকো, উলাইকা, ওই মানুষগুলো, যেই মানুষগুলো তওবা করলো, ইস্তেগফার করলো, আমি আল্লাহর পক্ষ থেকে ওদের জন্য ক্ষমার ঘোষণা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এবার মুসলিম শরীফের ছোট্ট একটা হাদিস শোনেন। এই হাদিসটা আমি আরো একদিন বলেছিলাম, চমৎকার হাদিস, খুব ভালো লাগে হাদিসটা শুনলে, মনোযোগ দিয়ে হাদিসটা শোনে। হাদিসটা এরকম, ইজা আজনাবা আব্দুন জামবান, আল্লাহর কোন বান্দা যখন গুনাহ করে, আপনি যখন গুনাহ করেন, আমি যখন গুনাহ করি, গুনাহ করার পরে ওই লোকটা বলে আল্লাহুম্মা গফিরলি জামবি, আল্লাহ আমি গুনাহ করেছি, তুমি আমাকে মাফ করে দাও। ফাকালা তাবারাকা তাআলা, তখন আল্লাহ তাআলা আরশে আজিম থেকে বলে, কি বলে? আজনাবা আব্দি জামবান, আমার বান্দা গুনাহ করেছে। ফায়ালামু, গুনাহ করার পরে সে স্বীকারোক্তি দিয়েছে, সে জানে আন্না লাহু রব্বান, তার একজন রব আছে। আমাদের রব আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমরা গুনাহ করার পরে যখন আমাদের রবকে বলি, আল্লাহ আমি গুনাহ করেছি, আমাকে মাফ করে দাও, এই কথা যখন বলে, আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে ডেকে বলে, ফেরেশতারা তোমরা তাকাও শক্তিপুর এলাকার দিকে, অমুক বান্দা গুনাহ করে মুখ দিয়ে জবান দিচ্ছে, তার নাকি একজন রব আছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে ইয়াগফিরুজ জামবা, আল্লাহ পাক তার গুনাহগুলো ক্ষমা করে দেয়।
আর সে কি মনে করে? ওয়ায়াখুযু বিজামবিহি, সে মনে করে আমি যে গুনাহ করলাম আল্লাহ তো আমাকে ধরবে, আল্লাহ তো আমার শাস্তি দিবে। এই কথা বলে। বলার পরে যখন তওবা করে, ইস্তেগফার করে, আল্লাহ পাক বলে বান্দার যত গুনাহ আছে সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিই। এখন গুনাহটা স্বীকার করার পরে আল্লাহ আপনাকে ক্ষমা করলো, করার পর আপনি আবার পাপ করছেন, সুম্মা আদা, আবার একই সেম কাজ করলো, একই পাপ করলো, একই পাপ করার পরে আবার তওবা করলো, আবার তওবা করলো, তিনবার। কয়বার? তিনবার। তিনবার তওবা করার পরেও যখন এই বান্দাগুলো আল্লাহর কাছে বলে আল্লাহ আমি গুনাহ করেছি, তুমি আমার রব, তুমি ছাড়া আর গুনাহ কেউ ক্ষমা করতে পারবেন না, আল্লাহ পাক তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, ফাকাদ গাফারতু লাকা, আমি আমার বান্দার সব গুনাহ ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, তাহলে গুনাহ মাফ করে নেওয়ার দুই নম্বর পদ্ধতি কি বলেন তো? ইস্তেগফার করা। ইস্তেগফারটা কি বলেন তো? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, অথবা আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এবার আসেন তিন নম্বর গুনাহকে ক্ষমা করে নেওয়ার তিন নম্বরটা হলো ক্ষমার আশা নিয়ে দোয়া করা। বারবার দোয়া করতেছি আল্লাহ মাফ করে দাও, আশা নাই, আশা নাই, আশা করতেছি না। আমার রাসূল বলেছেন যে ব্যক্তিরা ক্ষমার আশা নিয়ে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ পাক তাদেরকে মাফ করে নেয়। তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত চল্লিশ নম্বর হাদিস, হাদিস খানা শোনেন, আল্লাহ নবী বলেছেন ইয়া ইবনা আদম, হাদিসটা হাদিসে করছি, আল্লাহ পাক তার বনি আদমকে ডেকে বলে হে বনি আদম, ইন্নাকা মা রাজাউতানি ওয়া দাউতানি, যখন তুমি আশা করে, যখনই তুমি আমাকে ডাকো, যখনই তুমি দোয়া করো, দোয়া করার সময় একটা আশা করো, হ্যাঁ আমার রব আছে আমাকে ক্ষমা করবে, এমন করে যখন তুমি আমাকে ডাকো, গাফারতু লাকা, আমি তোমাকে ক্ষমা করে দেই। কি ক্ষমা করি? আলা মাকানা ফিকা, তোমার জীবনের যে গুনাহগুলো আছে সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেই। তোমার যে অনেকগুলো গুনাহ তোমাকে গ্রামের মানুষ অপছন্দ করে, তোমার এলাকার মানুষ তোমাকে পাপী হিসেবে জানে, তোমার যে এতগুলো গুনাহ, এই গুনাহগুলো আমি আল্লাহর কাছে তুলে ধরলে আমি আল্লাহ মাফ করে দিলাম। ওয়ালা উবালি, আমি পরোয়াই করি না কে কি বললো, আমার দেখার টাইম নেই। সুবহানাল্লাহ, কে কি বললো এটা আমার দেখার টাইম নেই, কিন্তু আমি আল্লাহ তোমার সব জীবনের গুনাহগুলো ক্ষমা করে নিই। এখন দোয়া করতেছে, অনেক দোয়া করতেছে, খালি করতেছে করতেছে, আশা নাই, আশা করে না আমি যে দোয়া করতেছি আমার দোয়া কি আল্লাহ শুনতেছে, আশা করতেছে, তাহলে দোয়া করতেছে, আশা নিয়ে দোয়া করবেন, আল্লাহ পাক সেই দোয়াটা কবুল করবেই করবে। আর আপনার জীবনের গুনাহ যে মাফ করবে, এতে কে কি মনে করলে আল্লাহ বলে এটা আমার দেখার টাইম নেই। ওয়ালা উবালি, আমি কোনো পরোয়াই করি না, কে কি মনে করলো আমি এটা পরোয়া করি না, আমি আমার বান্দাদেরকে ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, তাহলে জীবনের গুনাহ মাফ করে নেওয়ার জন্য চার নাম্বার রাস্তা কি বললাম বলেন তো? দোয়া করব আশা নিয়ে। এবার চার নাম্বার, পূর্ণ আনুগত্য করা নবীজির। আমরা যদি নবীর পূর্ণ আনুগত্য করি তাহলে আমাদের জীবনের গুনাহ মাফ হবে। আল্লাহ পাক বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলছেন, পৃথিবীর মানুষ, আমার নবীর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিলাম, আমার দোস্ত, আপনি আপনার এলাকার মানুষকে, গ্রামের মানুষকে, পৃথিবীর মানুষকে জানিয়ে দাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ।